হ্যালো ফ্রেন্ডস, তো আজকে খুব সকাল সকালই উঠতে হলো। কারণটা হলো, না কারণটা বলবো না, কারণটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো এখন আমাদের যেতে হবে বাজারে, মা আর আমি বাজার যাব, অনেক বাজার করার আছে। কিসের জন্য বাজার করব, কেন বাজার করব, সেটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতেই পাবে। তো আজকের দিনটা খুব খুশির দিন, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কাল সন্ধ্যের সময় বসেছিলাম, হঠাৎ করে কেউ কলিং বেল বাজালো। তারপর দরজা খুলতেই দেখলাম আমার বাড়িতে কেউ কার্তিক ফেলে গেছে।
আগে বরণ করো, বরণ করে এটা দিয়ে
তারপর আর কি, কার্তিককে বরণ করলাম, এবার আদর করে ঘরে ঢোকাবো।
ওখানে রাখো, উপরে রাখো। এবার কোলে না, বলে আসো, কোলে আসো। হ্যাঁ, চুমু বলতে হালকা করে এরকম দুগালে দুটো। হ্যাঁ হ্যাঁ, আদর করে না।
লিপস্টিকটা না লাগে, মেকআপ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ চলো, ওই ওই মারছে বাবা, দুইটা চেনো তুমি।
মনে হচ্ছে ওই জন্য।
চলো,
ওই লাইটটা, কোনা লাইটটা ধরিয়ে দিই, কোনা লাইটটা ধরে দাও।
ও কি করে দাঁড়াবে? দাঁড়াও, মা ওখান দাঁড়াও, তুমি যাও না।
এখানে রাখবো তো?
হুম, না না, তুই তুই ফেলছিস, তোটা কম পয়সা পাচ্ছিস, তুই কম পয়সা পাচ্ছিস, তুই ধরছিস। ভাগ্যিস জোড়া ঠাকুর ফেলিস নাই।
রাত বারোটার সময় আবারও জানি কে দিয়ে গেল একটি কার্তিক। আবারও ওকে বরণ করে আবার ঘরে আনলাম আদর করে। কি মজার ব্যাপার বলো।
আসো,
তোতাটা কি লিখছে?
ঠিক আছে, দেখা যাবে,
চোতাটা পড়তে হবে। কি ও মামা, ও মা, ও বাবা, আমার খুব ঠান্ডা লেগে লাগছে, আমায় ঘরে নাও, কাকারা আমায় রেখে দিয়ে চলে গেছে, তাড়াতাড়ি আসো, আমার ঠান্ডা লাগছে।
পরে পরে।
আর কালকে কাকাদের হাতে পনেরো হাজার পনেরো হাজার টাকা দিয়ে দিও, আর পেট পুড়ে,
হ্যাঁ হ্যাঁ আরে কাজ নেই।
খাওয়া দাওয়া করিও, কাকাদের খাওয়া দাওয়া দেখো,
হ্যাঁ ওরা লিখছে খাওয়া দাওয়া করিও,
কি কি নাম নাম কি?
বাসন্তী পোলাও, মটন কষা, উরি বাবা,
বাসন্তী পোলাও, মটন কষা, বাটার ফ্রাই, স্যালাড, কুলচা, চানা মশলা, আনারসের চাটনি, পাঁপড়, রসগোল্লা, গোলাপ জামুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যা যা চাইবে দিয়ে দিও, কোনো কিছু না করো না।
হুম হুম। কি লেখছে?
পেছনে কি কি দিয়েছে এগুলো?
ও ইয়ে দিয়ে দিচ্ছি, ক্যাডবেরি চকলেট
ক্যাডবেরি চিপস।
হ্যাঁ,
ফকলেট দিয়েছে। চলো রাখো রাখো।
এটা আবার বড় দিয়েছে ঠাকুরটা।
তোমার মনের আশা পূর্ণ করলো, বলছিলে না বড় দেয়নি।
কখন দিয়ে গেল এটা?
এই জাস্ট।
এই মাত্র।
দরজাটা খুলে ওখানে দিয়ে গেছে।
আরে ঠিক আছে, নাও না।
তালা মারা ছিল না গ্রিলে?
হ্যাঁ,
নিচে গ্রিলে তালা মারা ছিল না?
চাই না ভাই, ভাই মেন তো কালপিট আমার ভাই।
ওর সাথে এসছে।
হ্যাঁ, প্রীতমই শুভমই নিয়ে এসছে।
হ্যাঁ।
এরপর আর কি সকালবেলা আমরা তাড়াহুড়ো করে চলে গেলাম বাজারে বাজার করার জন্য। এই যে সব বাজার করে আমরা নিয়ে ফিরছি বাড়িতে। তো রাস্তায় মা আবার কলা কেনার জন্য একটু দাঁড়ালো। তো সব কিছু নিয়ে আমরা এই যে বাড়ি চলে আসলাম। পরের ব্লগটা জলদি আসছে।